প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। সবাই ভালো আছো আশা রাখি। অলরেডি আমি হোয়াইট বোর্ডে অনুশীলনী পাঁচ দশমিক তিনের সপ্তম শ্রেণীর অধ্যায়ের অঙ্ক সব সম্পূর্ণ করে তারপরে সৃজনশীল অঙ্ক প্র্যাকটিস করার জন্য অলরেডি হোয়াইট বোর্ডে একটা অঙ্ক রেখে ফেলছি। প্রিয় শিক্ষার্থীরা দেখেন, সৃজনশীল প্রশ্ন two x plus five, two x plus three এবং ষোলো এক্স টু ফোর মাইনাস একাশি, তিনটি বীজগণিত রাশি। এটা হলো প্রথম রাশি, এটা দ্বিতীয় রাশি, এটা তৃতীয় রাশি। আমাকে প্রশ্নের ক নাম্বার বলছে প্রথম রাশির বর্গ নির্ণয় করো। প্রথম রাশির বর্গ, বর্গ মানে কি? কোনো কিছুর উপরে স্কোয়ার। যেমন যদি বলে এ এর উপর বর্গ, তাহলে কি হবে? এ এর উপর কত? স্কোয়ার হবে। যদি বলে এক্স এর উপর স্কোয়ার, তারপরে কি? এক্স এর উপর স্কোয়ার। আমাকে বলছে প্রথম রাশির বর্গ। তোমরা সবাই বলো তো প্রথম রাশি কোনটা, বলো তো দেখি। Two x plus five, two x plus five হলো প্রথম রাশি। তাহলে ক নাম্বার প্রশ্নের সমাধান আমি করি। দেখো প্রথম রাশি, তাহলে প্রথম রাশির কি বর্গ, আমাকে কি বলছে? বর্গ নির্ণয় করতে হবে, বর্গ। তাহলে প্রথম রাশির বর্গ টু এক্স প্লাস কত? ফাইভ, উপরে কি হোল স্কোয়ার। আমরা অলরেডি একটা সূত্র শিখেছিলাম A plus B whole square, A plus B whole square. তোমরা দেখো A plus B whole square, এটা সূত্রটা কে বলতে পারবে বলেন তো? কে কে বলতে পারবে বলেন? কেউ বলতে পারবেন? বলেন তো দেখি। হ্যাঁ বলেন। A square plus two A B plus কত? B square. Thank you অর্পণকে ধন্যবাদ। এ তেমনি দেখেন এইখানে যেমন A plus B whole square এখানে আছে, এখানে এ এটা কি বি, তাহলে এইটা টু এক্সটা কিসের কাজ করে এবং ফাইভটা কিসের কাজ করে? বি এর কাজ করে। তাহলে আমি লিখি ওইভাবে লিখি, দেখো টু এক্স উপরে কি হোল স্কোয়ার প্লাস সূত্র একটা কি সবাই, সূত্র একটা কি টু, তারপরে এর কাজ কে করে টু এক্স, টু এক্স এবং বি কে ফাইভ প্লাস ফাইভ এর উপর কত হোল স্কোয়ার। এবার দেখো টু এর পুরো স্কোয়ার মানে কি কয়টা টু আছে? দুইটা টু কি অবস্থায় আছে? গুণ, দুই দোকানে কত? চার। এক্স এর পুরো স্কোয়ার এক্স স্কোয়ার প্লাস এইটা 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 কি অবস্থা আছে? গুণ। তাহলে কি পাঁচ দোকানে দশ দোকানে বিশ, সাথে কত এক্স প্লাস পাঁচের পরে স্কোয়ার মানে কি কয়টা পাঁচ আছে? দুইটা, পাঁচ পাঁচা পঁচিশ। এইটাই হলো, এইটাই নির্ণয় বর্গমূল, নির্ণয় নির্ণয় বর্গ মান ফোর এক্স স্কোয়ার প্লাস কত? Twenty x plus twenty five, এটাই অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের সামনে বার্ষিক পরীক্ষা, বার্ষিক পরীক্ষার জন্য তোমাদের অধ্যায়ের শেষে যে সৃজনশীল প্রশ্নগুলো আছে সেগুলো সুন্দর করে বাসায় বাসায় প্র্যাকটিস করবেন। যদি না বোঝেন তারপরে যা যে বন্ধুগুলো বুঝে তাদের সাথে ডিসকাস করবে, আলোচনা করবে। না তারা যদি না বোঝে তাহলে স্যারের শরণাপন্ন হবেন, ঠিক আছে? ওকে, এবার আমার খ নাম্বার প্রশ্নে অলরেডি বলে ফেলছে, দেখেন প্রথম এবং দ্বিতীয় রাশির দুটিকে সূত্রের সাহায্যে গুণ করো। তার মানে কি প্রথম এবং দ্বিতীয় রাশির কে গুণ করে গুণফল নির্ণয় করতে বলছে আমাকে। এখানে উদ্দীপকে প্রথম রাশি কোনটা? টু এক্স প্লাস ফাইভ, এবং দ্বিতীয় রাশি কি? টু এক্স প্লাস থ্রি। এই রাশি দুটো কি করতে হবে? গুণ করতে হবে। চলুন দেখি আমরা খ নম্বর অঙ্কটা করার চেষ্টা করি। দেখেন খ নাম্বার, তাহলে প্রথম রাশিটাকে আমি লিখে নিই। প্রথম রাশি কি? আর টু এক্স প্লাস কত? ফাইভ, এবং দ্বিতীয় রাশি কি? টু এক্স প্লাস কত? থ্রি। এই রাশি দুটির গুণফল, রাশি দুটি কি গুণফল নির্ণয় করতে বলছে সূত্রের সাহায্যে। তাহলে কি টু এক্স প্লাস কত? ফাইভ ইন্টু কি টু এক্স প্লাস থ্রি গুণ করি। তাহলে দেখেন এই টু এক্স এই টু এক্স প্লাস থ্রির সাথে উভয়ের সাথে গুণ অবস্থা আছে, আবার এই ফাইভটা এই উভয়ের সাথে কি আছে? গুণ অবস্থা আছে। তাহলে আমি একটু গুণ করে দেখেন, দুই আর দুই গুণ করলে কত হয়? চার। তাহলে ফোর এক্স আর এক্স গুণ করলে কত হয়? X square. এবার এই টু এক্সটা এই থ্রির সাথে গুণ অবস্থা আছে, এখানে কি আছে? প্লাস, এখানে কি আছে? প্লাস, প্লাস প্লাস প্লাস। তাহলে তিন দোকানে কত? ছয়, সাথে কি আছে? এক্স। প্রথম টু এক্স এর কাজ শেষ। এবার ফাইভ দ্বারা টু এক্স প্লাস থ্রির সাথে কি অবস্থা আছে? গুণ। তাহলে দেখো এখানে প্লাস, এখানে কি কিছু নয় মানে কি আছে? প্লাস আছে, প্লাস প্লাস প্লাস। তারপরে পাঁচ দোকানে কত? পাঁচ দোকানে দশ এক্স, তারপরে এখানে প্লাস, এখানে প্লাস, প্লাস প্লাস প্লাস, এই তিন পাঁচা কত? পনেরো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবার দেখেন ফোর এক্স স্কোয়ার, এখানে ফোর এর সাথে এক্স স্কোয়ার আছে এবং এখানে আছে সিক্স এক্স এবং টেন এক্স। তাহলে এই সংখ্যার সাথে এক্স স্কোয়ার সাথে আর কোনো সংখ্যার মিল আছে? নেই। তাহলে আমি এখানে কি করবো? ফোর এক্স স্কোয়ার লিখলাম এবং দেখেন সিক্স এক্স এবং টেন এক্স, এখানে এক্স এখানে এক্স, তাহলে এইটা সিক্স এক্স এবং টেন এক্স কি অবস্থা আছে? যোগ। তাহলে টেন এক্স এবং সিক্স এক্স যোগ করলে কত হয়? ষোলো এক্স প্লাস সাথে কি থাকে? পনেরো। এটাই নির্ণয় গুণফল, এটাই কি নির্ণয় গুণ ফল। প্রিয় শিক্ষার্থীরা একটু খেয়াল করো, এখানে দেখো গ নাম্বার প্রশ্ন বলছে দেখাও যে টু এক্স প্লাস থ্রি। প্রশ্ন কিন্তু বুঝতে হবে তোমাদেরকে, প্রশ্ন ধরতে শিখতে হবে। এদিকে দেখাও যে, দেখাইতে বলছে মানে ডান পক্ষ বা বাম পক্ষ এরকম বলছে, দেখাও যে টু এক্স প্লাস থ্রি, এই টু এক্স প্লাস থ্রি এই একটা রাশি তৃতীয় রাশির একটি উৎপাদক। তৃতীয় রাশির কি উৎপাদক? উদ্দীপকের তৃতীয় রাশির উৎপাদক হবে কি টু এক্স প্লাস থ্রি, মানে এর তৃতীয় রাশি কত? ষোলো x to the power four minus কত? একাশি। এই তৃতীয় রাশিকে যদি উৎপাদক বিশ্লেষণ করি তাহলে ওই উৎপাদক বিশ্লেষণ করলে টু এক্স প্লাস থ্রি একটা রাশি ওটার মধ্যে থাকবে, সেটা আমাকে দেখাইতে বলেছে। চলুন দেখা যাক তাহলে গ নাম্বার প্রশ্নটা উত্তর করার চেষ্টা করি আমি। দেখেন গ নাম্বারে বলছে তৃতীয় রাশি, তৃতীয় রাশি একটি উৎপাদক, এই রাশিটা তৃতীয় রাশি উৎপাদক, তাহলে তৃতীয় রাশি কোনটা? তাহলে তৃতীয় রাশি ষোলো এক্স টু the four minus কত? একাশি। দেখো এখানে গত পরশুদিন সম্ভবত তোমাদেরকে এক নম্বর অঙ্ক সৃজনশীল প্র্যাকটিস করেছিলাম, এই ধরনের একটা অঙ্ক ছিল একাশি। যেমন এখানে দেখেন একটু ভাঙতে পারি, দেখেন এখানে ফোর, তারপরে এক্স উপরে হোল স্কয়ার দিলাম, তারপরে কি হোল স্কয়ার দিলাম। দেখেন তো আমি ভাঙতে পারি কিনা, চার চারা কত? ষোলো, আর এক্স এর পুরো স্কয়ার এবং এখানে স্কয়ার দুই দোকানে চার হয়েছে। এবং কোন সংখ্যার উপর, যেহেতু এখানে স্কয়ার দিয়েছি তাহলে কোন সংখ্যার উপর স্কয়ার দিলে একাশি হবে? নয়ের উপর স্কয়ার দিলে একাশি হবে। এই যে তাহলে আমরা অলরেডি একটা সূত্র শিখে ফেলছি, যে সূত্র তোমরা সবাই একসাথে বলবে, A square minus B square সমান কি? A plus B into A minus B, A plus B into কি? এ মাইনাস বি। প্রিয় শিক্ষার্থীরা দেখুন এখানে দেখেন এর কাজ এ আর বি, দেখেন এ এর কাজ ফোর এক্স স্কয়ার, এর কাজ কে করে? ফোর এক্স স্কয়ার, এবং বি এর কাজ কে করে? নাইন। যেমন দেখো এর কাজ ফোর এক্স স্কয়ার, এটা এ আর মাইনাস কি নাইন এর উপর কত স্কয়ার, তার মানে এটা এ এর কাজ করে আর এটা কি বি এর কাজ করে, তাহলে A square minus B square, A plus B, A plus B কি হবে? ফোর এক্স স্কয়ার প্লাস কি নাইন, আবার হলো কি ফোর এক্স স্কয়ার মাইনাস কত নাইন। এই যে A plus B A minus B, তোমরা কি বুঝতে পেরেছো? আচ্ছা ওকে, কথা বলতে হবে, তোমরা কি বুঝতে পেরেছো? আচ্ছা এবার দেখেন এইখানে আর ভাঙা যায় না, ফোর এক্স স্কয়ার রেখে দিলাম প্লাস কত নাইন, এটা রেখে দিলাম। দেখ এইটাকে আবার ভাঙা যায়, বিশ্লেষণ করা যাক। দেখেন, four x square minus nine, এইখানে আমি একটু ভাঙি। দেখেন, টু এক্স উপরে কত? হোল স্কোয়ার দিলাম। দেখেন, দুই দুগুণে চার, আর এক্স এর পর কি? স্কোয়ার। তাহলে এই পাশে দেখেন, এখানে স্কোয়ার দিয়েছি, তাহলে নাইন এর উপর কতর উপর স্কোয়ার দিলে নাইন হবে? কতর উপরে? হ্যাঁ, থ্রি সংখ্যার উপরে যদি স্কোয়ার দিই তাহলে নাইন হবে। এখন ব্র্যাকেট দিলাম, মানে সেকেন্ড ব্র্যাকেট কেন দিলাম? এই পাশে একটা রাশি আছে তাই দিলাম। আচ্ছা, ওকে, তাহলে ফোর এক্স স্কোয়ার প্লাস কত? নাইন। আর এইখান থেকে দেখো, এটা এ এর কাজ করে, এটা কি বি এর কাজ করে। তাহলে এটা এ, এ প্লাস বি, তাহলে কি টু এক্স প্লাস কত? থ্রি, এবং টু এক্স মাইনাস কত? থ্রি। দেখুন, তাহলে দেখেন আমাদের নয় নম্বর প্রশ্নে বলেছে দেখো যে টু এক্স প্লাস থ্রি তৃতীয় রাশির একটি উৎপাদক। দেখেন, টু এক্স প্লাস থ্রি আছে, তৃতীয় রাশির উৎপাদক বিশ্লেষণ করে টু এক্স প্লাস থ্রি আছে, তাহলে দেখাইতে বলছে, তাহলে দেখানো হলো, দেখানো হলো যে দেখানো হলো টু এক্স প্লাস থ্রি একটি কি তৃতীয় রাশির রাশির উৎপাদক।